গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমি স্নানও করে নিয়েছি, মাথা মাথার আজকে একটু ধুয়েছি, যেহেতু আজকে বাড়িতে পুজো। আর যা যার কার কার বাড়িতে ষষ্ঠী পুজো হচ্ছে আজকে আমাকে কমেন্টে জানাবে। আর এই যে খইটা আমি ভেজে নিচ্ছি, যেহেতু আজকে বাড়িতে পুজো আর ষষ্ঠী পুজোয় তো খই তো ঠাকুরকে দিতেই হয়। তো এই যে খইটা বাচ্চা ভাজা হয়ে গেছে, এই যে বেছে নিলাম, নাহলে ধান থেকে গেলে আবার খাওয়ার সময় গলায় টলায় লেগে যাবে। তো এই যে খইটা বেছে নিয়ে এই যে চলে এলাম রান্নার কাছে। এই যে রান্নাতে আমি আজকে ঠাকুরের ভোগে করব গুড় পাক করছি, মোয়া বানাবো। এই জন্য এই যে গুড়টা পাক করা হয়ে গেছে, এবারে খই দিয়ে দিলাম মোয়ার গুড়ের মধ্যে। তো এবারে গুড়টা ভালো করে খইয়ের মধ্যে মাখিয়ে নেব, তারপরে মোয়াটা বানাবো আমি। তো মোয়াটা কীভাবে বানাই দেখো, এই যে মোয়াটা আমার হয়ে গেছে। আর মোয়াটা কত সুন্দর গোল গোল হয়েছে দেখতে পেয়েছেন আপনারা। তো এই যে আমার মোয়াটা কমপ্লিট। এবার চলে যাচ্ছি, সকালে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই পুজোতে আতপ চাল বেটে গুড় দিয়ে একটা পিঠা বানাতে হয়, আর পিঠেটার নাম হচ্ছে আশা পিঠা। তো এই যে আমি এই জন্য আতপ চালগুলো ভিজিয়েছিলাম, সেগুলো বেটে নিচ্ছি, আমার বাটা হয়ে গেছে। এই যে পিঠা বানাতে চলে এসেছি। আর এই যে আতপ চাল বাটাটার মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি আমি। আমার পিঠা বানানো হয়ে গেছে। আর একটু পালো ভিজিয়ে রেখেছিলাম, পালোটা আজকে বানাবো ঠাকুরকে দেওয়ার জন্য। তো এই যে পালোটাও করে নিলাম, আর পালোটা হয়ে গেছে, পালোটা হয়ে গেছে। আর একটু সুজিও করে নেব। তো এই যে সুজিটা আমি ভালো করে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেলে সুজি সুজি একটু জল দিয়ে দেবো। এই যে ভাজা হয়ে গেছে ভালো করে, এই যে জলটা দিয়ে দিলাম। এবারে ওটাকে একটু ফুটতে রাখবো, আর সুজিটা হয়ে গেলে সুজিটা নামিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখেছো আমার সুজিটাও হয়ে গেল। তো এই যে সুজিটা নামিয়ে দিয়েছি। এবারে আমি নারকেল মিষ্টি করব। তো এই জন্য চিনিটা পাক করতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এবারে দিয়ে দিলাম নারকেলগুলো। তো এবার ভালো করে নারকেল আর চিনিটাকে ভালো করে পাক করে নেব, নাহলে মিষ্টি হবে না। আর পাকটা যত ভালো হবে আর মিষ্টিটাও ততই ভালো হবে। তো এই যে ভালো করে পাক করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর করে পাক করে নিয়েছিলাম বলে মিষ্টিটাও আমার ভালো হয়েছে। এভাবে তোমরাও বানিয়ে দেখবে, মিষ্টি নিশ্চয়ই ভালো হবে তোমাদের। তো এই যে আমার রান্না বান্না ঠাকুরের প্রসাদ তো করা রেডি। তো এবারে চলে এসেছি প্রসাদ ঠাকুর ভোগ কাটতে। তো এই যে ফলমূলগুলো কেটে নিচ্ছি আমি। তো বন্ধুরা সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো ইয়ে নেই, তো পুজো কী করে হবে কে জানে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ষষ্ঠী ঠাকুর বানিয়েছে আমার বাড়ির সবাই মিলে। তো এই যে ষষ্ঠী ঠাকুরটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর এই যে বামুন ঠাকুর চলে এসেছে, বামুন ঠাকুর পুজো আরম্ভ করে দিয়েছে। তো যে বাড়ির সমস্ত সবাই মিলে যা যা বানিয়েছিলাম সব ঠাকুরের কাছে নিয়ে এসে রেখে দিয়েছে। আর বামুন ঠাকুর পুজো করছে। যে পুজো করতে করতে হঠাৎ বৃষ্টি চলে এলো, এই জন্য ছাতা নিয়ে বসেছে যাতে ঠাকুর ভোগগুলো না ভিজে যায়।
আর সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তা বলার নেই। তো এই যে বন্ধুরা, তোমার দাদাভাই বেরিয়ে পড়েছে ছাগলের জন্য, ছাগলের ডালাপালা কাটতে। এই যে ডালা কেটে নিয়েছে ছাগলকে। ছাগলকে আজকে যেহেতু বর্ষা হচ্ছে এই জন্য ঘাস দেওয়া হবে না, এই জন্য তোমার দাদাভাই বললো যে ডালা কেটে নিয়ে আসি, ডালা খেয়ে নেবে আজকে হয়ে যাবে। তো এই যে তোমার দাদাভাই ডালা কাটতে এসেছিলো, এই যে ডালা টালা কেটে নিয়ে বাড়ি চলে এসেছে। তো এবার ওখানে যে একটা পাঁঠা বাঁধা আছে, পাঁঠাটাকে ডালা দিবে দুটো। সকাল থেকে ওদেরকে কিছু তেমন একটা খেতে দেওয়া হয়নি, তাই সকাল থেকে খুবই চিৎকার করছে। আর যেহেতু অনেক বেলাই হয়ে গেছে, তাই তোমার দাদাভাই বললো একে আগে বেঁধে দিই আমি। তো এই যে পাঁঠাটাকে ডালা বাঁধতে এসেছে, এই যে ডালা বেঁধে দিচ্ছে তোমার দাদাভাই, আর ও খাচ্ছে সুন্দরভাবে। তো আজকে ঘাস টাস আর কাটতে যাবো না, এই ডালাগুলোই হয়ে যাবে ওদের। আজ ডালা টালা বেঁধে দিয়ে চলে এলাম। আমি এখানে ঠাকুরের যে প্রসাদ হয়েছিল সেগুলোই খেতে বসেছি, যে খই সুজি সব পালো টালো নিয়ে বসেছি খেতে। তো টিফিনটা করে নিলাম এখন ঠাকুরের প্রসাদ দিয়েই, দিয়ে রান্নাঘরে চলে এলাম। এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বাড়িতে যেহেতু পুজো হয়েছিল, তাই তোমার দাদাভাই বললো যে আজকে কিছু করতে পারেন, ডাল আর সেদ্ধ সেদ্ধ ভাত আর ডাল করে দাও, হয়ে যাবে। তো এই জন্য আলু ভাতে দিয়ে দিয়েছি আর ডাল বসিয়েছি এদিকে সেদ্ধ। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, এই যে রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এবারে আসনও পেতে দিব। তোমার দাদাভাই আর আমার ছেলে চলে এসেছে খেতে, এবারে খাবার বাড়বো। তো এই যে বন্ধুরা দেখো, আমি নুন জল সব দিয়ে দিয়েছি। তো এবারে খেতে বসে যাব আমরা তিনজনে, অনেক বেলা হয়ে গেল। তো এই যে বন্ধুরা খেতে বসে গেছি, আমি আর আমার ছেলে বসেছি, আর তোমার দাদা ভাইয়েরও ওইদিকে খাবার বেড়ে দিয়েছি, তোমার দাদা ভাইও একটু পরে বসে যাবে। আর এই যে আজকে ডাল আর আলু সেদ্ধ করেছিলাম, এটাই আজকে রান্না বান্না করেছি। আর মাঝে মধ্যে ডাল আলু সেদ্ধও খেতে ভালোই লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে like share comment and subscribe করে দিবে আমার চ্যানেলটাকে। আর যেভাবে আমার পাশে আছো সেভাবেই পাশে থাকবে। আর আমার সমস্ত ভিডিওগুলো বন্ধুরা দেখবে, আর আশা করি তোমাদের ভালোই লাগবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।